আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আজকে আপডেট দিব একবারে অর্গানজার ভিতরে সম্পূর্ণ জংলা কাজের শাড়ি দিব, রিয়েল স্টোনের কাজ করা, একবার নতুন ডিজাইনের ভিতরে নিয়ে যাচ্ছে আপনাদের জন্য। একটা লেটেস্ট অর্গানজার হিউজ পরিমাণ কালেকশন যাচ্ছে আপনাদেরকে।
পার্টি লেহেঙ্গা দেখা যাবে।
অর্গানজার ভিতরে সম্পূর্ণ মাল্টি কালার কাজ করা, একের আপডেট লেটেস্ট কালেকশন দেখেন, সেরা কালেকশন, পিওর অরিজিনাল অর্গানজা সরাসরি স্টোনের কাজ করা, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, একেবারে আপডেট কালেকশন, শব্দ না, একেবারে লেটেস্ট কালেকশন দিব আজকে আপনাদেরকে, সম্পূর্ণ অর্গানজার ভিতরে, প্রত্যেকটা শাড়ি নতুনের ভিতরে একেবারে লেটেস্ট।
আচ্ছা, আমার তখন
কাজটা দেখো পুরো প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত সম্পূর্ণ সরাসরি স্টোনের জরি কাজ করা। 8,000 10,000 টাকা শাড়ি দেবো মাত্র 2,000 টাকা, অনলি 2,000 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গানজার একবারে আপডেট কালেকশন, মাত্র 2,000 টাকায়। প্রত্যেকটা শাড়ি একবার নতুনের ভিতরে একেবারে সেরা কালেকশন। খুলবো না, জাস্ট কালারগুলো দেখা দিব, এই কালার দেখা দেবো, একেবারে লেটেস্ট কালেকশন, মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা পেয়ে যাচ্ছেন অর্গানজার ভিতরে একেবারে আপডেট কালেকশনগুলা। প্রত্যেকটা শাড়ি নতুনত্ব, নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইনের ভিতরে মাত্র 2,000 টাকা। আপনি যে যত বেশি নিতে চান তত নিতে পারবেন, Simaya শাড়ি চলে আসলেন। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইসটা 2,000 টাকা। দেখেন একবার লেটেস্ট, পার আঁচল সম্পূর্ণ সরাস স্টোনের কাজ করা, 10,000 টাকা লাগবে, 10,000 টাকা পাবেন এই শাড়ি, মাত্র 2,000 টাকা আমরা Simaya শাড়িতে। কাজটা দেখো প্রথম থেকে একবার শেষ অব্দি কাজ করা, লাস্ট পর্যন্ত কাজ করা, অনলি 2,000 টাকা। যে যেটা নিতে স্ক্রিনশট নিয়ে আসবেন। এটাও 2,000 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইসটা 2,000 টাকা। এই যে একেবারে new collection, jet blue colour, jet blue colour নিয়ে কালেকশন ডিজাইন। এটা একবারে লেহারিকা ডিজাইন, সম্পূর্ণ লেহারিকা ডিজাইন। এটা পার্পেল কালার, ডিপ পার্পেল কালারটা, নাইস একটা পার্পেল কালার, কত সুন্দর পার্পেলটা, মাত্র 2,000 টাকা, অনলি 2,000 টাকা পেয়ে যাচ্ছেন Simaya শাড়িতে, নিউ কালেকশন। আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা কালেকশন দিব, প্রত্যেকটা শাড়ি মাথা নষ্ট, অনলি 2,000 টাকা। এক একটা একটা ডিজাইন দিব, প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং কাজগুলো আলাদা, মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশন। এটার প্রাইসটা 2,000 টাকা। এখন দেখো পেঁয়াজ কালারটা, মাত্র 2,000 টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।